ইরান থেকে রবিবার সকালে ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয়েছে ইসরায়েলে। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, ইরান থেকে উড়ে আসা ক্ষেপণাস্ত্র আটকানোর চেষ্টা চলছে। আকাশ প্রতিরক্ষা অস্ত্র সক্রিয় করা হয়েছে। সংবাদ সংস্থা এএফপি জানিয়েছে, তেল আভিভে সাইরেন বাজছে, জেরুসালেমে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। সাধারণ মানুষকে নিরাপদ আশ্রয়ে চলে যেতে বলা হয়েছে। আইডিএফ এর বিবৃতি, ইরান থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে, প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রয়েছে। পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত জনসাধারণকে নিরাপদ আশ্রয়ে চলে যেতে বলা হচ্ছে। ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাগচি বলেন, রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য আমেরিকা ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক ঘাঁটিতে আক্রমণ করে রাষ্ট্রপুঞ্জের নিয়ম এবং আন্তর্জাতিক আইন ভয়ানকভাবে লঙ্ঘন করেছে। আজ সকালের ঘটনাগুলি জঘন্য, এর পরিণতি হবে দীর্ঘস্থায়ী। এই ভয়ানক বেআইনি অপরাধমূলক আচরণ নিয়ে রাষ্ট্রপুঞ্জের সকল সদস্যের শঙ্কিত হওয়া দরকার। রাষ্ট্রপুঞ্জের নিয়ম অনুযায়ী আত্মরক্ষা, জনগণের স্বার্থ রক্ষা এবং সার্বভৌমত্ব রক্ষার অধিকার ইরানের আছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেইয়ের পরামর্শদাতা হোসেন শরীয়ত মাদারি অবিলম্বে আমেরিকার জাহাজে ক্ষেপণাস্ত্র হামলার ডাক দিয়েছেন। জানিয়েছেন, হরমুজ প্রণালীও বন্ধ করে দেওয়া উচিত। তার কথায়, আমেরিকা হামলার পর এবার আমাদের পালা। দেরি না করে বাহরিনে আমেরিকার নৌসেনার জাহাজে আমাদের ক্ষেপণাস্ত্র হামলা করতে হবে। হরমুজ প্রণালীতে আমেরিকা, ব্রিটেন, জার্মানি এবং ফ্রান্সের জাহাজ চলাচল বন্ধ করে দিতে হবে। কোরআনের উদ্ধৃতি তুলে তিনি লেখেন, যেখানেই খুঁজে পাবে ওদের মেরে ফেলো। এখনও খামেনেই সরকারিভাবে আমেরিকার হামলা নিয়ে কোনো বার্তা দেননি। আমেরিকা হামলার পর ফোরডো, ইস্ফাহান এবং নাতনজের পরমাণু কেন্দ্রগুলির কাছে দূষণের কোনো খবর নেই জানিয়েছে ইরান। সেদেশের সরকারি সংবাদ মাধ্যম ন্যাশনাল নিউক্লিয়ার সেফটি সিস্টেম সেন্টারকে উদ্ধৃত করে জানিয়েছে, পরমাণু কেন্দ্রগুলি থেকে কোনো তেজস্ক্রিয় বিকিরণের খবর নেই, ফলে ওই এলাকায় জনগণের চিন্তার কোনো কারণ নেই। এর আগে ইসরায়েলও ইরানের পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছিল, সেবারও তেজস্ক্রিয় বিকিরণ হয়নি। ইরানে আমেরিকার হামলার পর সতর্ক ইসরায়েল, দেশের আকাশসীমা বন্ধ করে দিলেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েল জানিয়েছে, আপাতত বাইরে থেকে কোনো বিমানের ইসরায়েলে প্রবেশ এবং ইসরায়েল থেকে কোনো বিমানের বাইরে যাওয়া বন্ধ। কতদিনের জন্য তা বন্ধ থাকবে জানানো হয়নি।
এনআর মার্বেল হাউস
জগৎবল্লভপুরের ইছানগরী এলাকায় রয়েছে
এলাকার সবথেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের শোরুম।
আমাদের কাছে জনসন, কাজারিয়া সহ
বিভিন্ন নামি দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেইন্টস এবং রামিজ ইলেকট্রিক। ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
আমাদের ঠিকানা মুলুক চাঁদের বাঁধ, ইছানগরী, জগৎবল্লভপুর। কল করুন six zero zero five four one nine three nine five.
অথবা nine four one nine nine zero five eight eight nine নম্বরে।